আসলে যারা ধর্ষণ করবে তাদের কুইকলি সর্বোচ্চ শাস্তি সেটা মৃত্যুদণ্ড এর উপরে কোনো অল্টারনেটিভ নেই এই কারণে যে ষোলো বছর ধরে একজনকে যাবজ্জীবন দেওয়ার পর ষোলো বছরে কাটানোর পর সে কিছুদিন আগে বেরিয়ে এসছেন তাহলে সেই মেয়েটা যে মেয়েটাকে সে ধর্ষণ করেছিল তারা মনের অবস্থাটা একটু ভাবেন সো ওই যাবজ্জীবন কারাদণ্ড আসলে সম্ভব না হতে হবে সর্বোচ্চ শাস্তি যেটাকে আমরা মৃত্যুদণ্ড বলি এবং যারা মাননীয় উপদেষ্টার জায়গায় আছেন এবং যারা আমাদের এখন দেশ দেশে আছেন দেশের যারা প্রধান তারা যদি এটা দ্রুত পদক্ষেপ নেয় তাহলে আমার মনে হচ্ছে আমাদের সবার মনে হচ্ছে এই ধর্ষণটা কমে যাবে এবং যারা ধর্ষণ করতে আরো আগ্রহী হয় তারাও ভয় পাবে যে না এটার তো সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড সো আমাদের এখান থেকে কুইক করা উচিত এটা আমার মনে হচ্ছে ফিরি আগে যেমন রাত এগারোটা বারোটায় ফিরতাম রাস্তায় অনেক দাঁড়িয়ে ঘুরে থাকতো বাট এখন সন্ধ্যার পরে বেশ নিরিবিলি হয়ে যায় রিক্সা করে যে মানুষটা যায় সে চিন্তা করে যে রিক্সা করে কি আমার যাওয়া সম্ভব বা হয়তো আমার আজকে গাড়ি নেই তখন আমার মনে হচ্ছে যে আজকে তো রিক্সা করে যেতে হবে থাক আজকে ভাই না যাই মানে এই জিনিসগুলো আসলে ভাবছি এখন এই জিনিসগুলো মাথায় আসলে এই জিনিসগুলো সমস্ত কাজ যেমন থেমে আছে মানে আমি এ মাসে কিন্তু কোনো কাজ করিনি আমার কিন্তু চলমান চারটাইদের নাটক ওগুলার মানে লেট হচ্ছে যে আমি যাব এডিটিং করব জমা দিব মানে আমার মন মনে হচ্ছে না যে এরকম একটা পরিস্থিতিতে মনে হচ্ছে না যে আমি শুটিংয়ে যাই মনে হচ্ছে যদি যদি কিছু বাধা আমি অফ শিপ আমার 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 সেটে সমস্ত পুরুষরা তারা আমাকে যথেষ্ট সহনশীল তারা আমাকে যথেষ্ট সহায়তা করে এতদিন ধরে আমি অনেক শান্তি মতো কাজ করেছি বাট আমি যে রাস্তা দিয়ে ফিরবো সেই নিশ্চয়তা দেখে আমি জানি না ওরা কি আসলে নেশাগ্রস্ত নাকি অসুস্থ ওরা আসলে সুস্থ না এতটুকুই বুঝি কারণ কোনো সুস্থ একজন বাবা তার মেয়েকে কখনো ধর্ষণ করতে পারে এটা কি কখনো হয় মানে এই জমানায় এসে দুই হাজার পঁচিশ সালে এগুলো দেখছি এটা কি মানে হয় এরকম আর একবার শুনেছিলাম সতেরো আঠেরো সালে এরকম একটা ঘটনা ঘটেছিল তো অনেকদিন পর আবার এরকম ঘটনা ঘটছে সো এটা আসলে সুস্থ চিন্তার মানুষটা কখনোই এরকম ভাবতে পারে না করতে পারে এই জন্যই অবশ্যই যারা এরকম করছে তাদের অতি দ্রুত বিচার করতে হবে